আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এখন আমি আছি গাজীপুর সিটি ৩৪ নম্বর ওয়ার্ড আশরাফ মার্কেট। এই দেখেন আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে সামনে বাড়িঘর, সামনে বিশাল বড় মার্কেট, এই যে আশেপাশের দৃশ্য। এখান থেকে আমরা একটা জমি দেখতে চলে যাব। এই যে একটা অফিস হইতাছে, নতুন কাজ চলতেছে। এই রাস্তা দিয়ে আমরা একটা জমি দেখতে চলে যাব। এখান থেকে হাইস্ট ১ থেকে ২ মিনিট সময় লাগবে। আপনারা আমার সঙ্গেই থাকবেন, পরে আপনাদের বিস্তারিত জমিতে গিয়ে সব কিছু বলবো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আপনাদের যে জায়গাটা দেখাতে চেয়েছিলাম আমরা কাঙ্ক্ষিত জায়গার কাছে চলে আসছি। এখান থেকে ৫ কাটা জমি বিক্রি হবো, গাজীপুর সিটি ১৪ নম্বর ওয়ার্ড চানপাড়া এলাকা। এই যে এটা হলো জমি, এখন বর্তমানে ধান লাগানো আছে। এটা এখান থেকে ৫ কাটা জমি বিক্রি হবে।
আপনি জাহাঙ্গীরে তো আপনি জানেন, এটা জাহাঙ্গীরের জমি।
এই যে দেখেন,
আপনি জাহাঙ্গীর
এই যে আশেপাশে ঘর বাড়ি, খুবই ঘনবসতি এলাকা, এনে রুম করা মাত্রই ভাড়া হয়। এই যে পাশে হলো আশরাফ মার্কেট, এখান থেকে মনে করেন যে ১ মিনিট হাঁটলে পরে আশরাফ মার্কেট। এই যে সামনে বিল্ডিং দেখতেছেন, বিল্ডিং এর পাশেই আশরাফ মার্কেট। এই দিক দিয়ে অনেক গার্মেন্টস। এর আগেও আমি আপনাদের ভিডিওতে দেখাইছি যে আশরাফ মার্কেট থেকে আমি আসছি, তালতলা আশরাফ মার্কেট। এই যে এটা জমি,
আছে না ওই নুরু আছে, কেউই নেই। এনে ডাইরেক্ট মাফ নিজে মাফ নিজে কথা বলবো, আর সুলতানের ডাইরেক্ট রেজিস্ট্রি করে দিবে। এনে কোনো দালালের প্রশ্নই আসে না, এনে দালালের কোনো প্রশ্নই আসে না।
এই যে আশেপাশে বাড়ি ঘর দেন, খুবই ঘনবসতি এলাকা, গাজীপুর সিটি ১৪ নম্বর ওয়ার্ড চানপাড়া।
হেরা না কি করবেন? আমি তো মনে করছি হ্যাঁ জমি, হ্যাঁ জমি কিনতে এসে
জমির পরিমাণ আছে ৫ কাটা। একদম ওই যে সামনে তার খাম্পা, ওই দিক দিয়ে রাস্তা, এখান থেকে ৩০ ফিট রাস্তায় চলে গেছে। আমরা ৩০ ফিট রাস্তা পর্যন্ত দেখাই দিব। এটা দুই পাশ দিয়ে জায়গা আছে, দুই পাশ দিয়ে রাস্তা আছে।
এইটার ভিতরে দুলাল কোনো কিছু নাই, ডাইরেক্ট মাফ করে।
এই দেখেন আশেপাশে বাড়িঘর।
আর আমিও তো খালি কইছি দেখাই দিতে, আপনারা আমরা ডাইরেক্ট মাফ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি মাফ লগে কথা বলবেন।
এটা
হেন তো আমগো কোনো ইয়ে আহে না, এনে দালাল দুলাল এই
এই যে দেন পাশে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে গার্মেন্টস ফ্যাক্টরি,
ভাই আহেন আমরা যাই।
এই যে এটা হলো জায়গা, জায়গার পরিমাণ আছে ৫ কাটা।
জায়গা ওই যে সামনে বাউন্ডারি করে এগুলো বিক্রি হয়ে গেছে, আশেপাশে প্রায় জমিগুলি বিক্রি করা। এটা জায়গা, এই যে দেখেন, এনে জমির পরিমাণ আছে ৫ কাটা, গাজীপুর সিটি ১৪ নম্বর ওয়ার্ড, চানপাড়া। এখান থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র ১৫-২০ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। মালিকের বাড়ি থেকে মাত্র ১৫ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। এই যে এটা জায়গা, এই যে এটা হলো রাস্তা, এই যে দেখতেছেন, এই যে জায়গার দিক দিয়েও রাস্তা গেছে, এই যে রাস্তা, এই যে তার খাম্বা, এখানে কারেন্টের ব্যবস্থা আছে। এই যে রাস্তা, এটা জমি, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা ৩০ ফিট রাস্তায় যাব।
৬ থেকে ৭ ফিট।
এই দেখেন, এখান থেকে আমরা ৩০ ফিট রাস্তায় চলে যাব। এই যে বাড়ি খুবই ঘনবসতি এলাকা, এই যে বাড়ি, এনে রুম করলে পরেও ২,০০০-২৫০০ টাকা রুম ভাড়া দেওয়া যায়। এগুলো সবই বিক্রি। এই যে দেখেন, বাউন্ডারি করা, এগুলি বিক্রি। এই যে কাজ চলতেছে, বাড়ির কাজ চলতেছে। এই যে দেখেন রাস্তা, এই দিক দিক ১০ ফিট রাস্তা, ১০ ফিট রাস্তা জমি পর্যন্ত গেছে। এই যে দেখেন, এই যে রাস্তা, জায়গাটা মোটামুটি খুবই ভালো আছে, দামেও কম আছে। জমির দামটা আমি স্ক্রিনে লিখে দেব, কারণ ভিডিওতে বলতাছি না। মোটামুটি এই এলাকায় যে জমির দাম আছে তার চাইতেও কম আছে, কারণ ওদের এমার্জেন্সি টাকার দরকার, এর জন্য বিক্রি করতেছে। এই দেখেন ৩০ ফিট রাস্তা, এটা হলো ৩০ ফিট রাস্তা।
এদের মালিকের দাম ৭ লাখ। এটা হলো বাসন সড়ক থেকে আপনার মালিকের রোড, এটা হলো চানপাড়া মাদ্রাসা রোড,
এই যে একদম চানপাড়া মাদ্রাসার পাশেই জমির অবস্থান, ঠিক আছে।
১৪ নং ওয়ার্ড, গাজীপুর সিটি ১৪ নম্বর ওয়ার্ড।
এই যে এন থেকে শুরু করে এন থেকে ৩-৪টা প্লট পড়ে, এই যে এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে, ঠিক এই রাস্তা দিয়ে ১ ২ ৩, ৩ থেকে ৪টে প্লট পরেই জমির অবস্থান।
তিনটা প্লট পড়বে।
মালিক মূল্য ৭ লক্ষ টাকা কাটা, মালিক মূল্য ৭ লক্ষ টাকা কাটা, মালিক মূল্য ৭ লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।